শ্রমিকের অধিকার আদায়ের গণমুক্তি জোটের সংবাদ সম্মেলন। গণমুক্তি জোটের চেয়ারম্যান শাহরিয়ার ইফতে খার ফুয়াদ সভাপতির বক্তব্যে বলেন, মহান মে দিবস বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। দীর্ঘ বঞ্চনা আর শোষণ থেকে মুক্তি পেতে 1886 সালের এই দিন বুকে রক্ত জড়িয়েছিলেন শ্রমিকরা। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিনটি সারা বিশ্বে মে দিবস হিসেবে পালিত হয়। মহান মে দিবসে বাংলাদেশ সহ বিশ্বে প্রায় ৮০টি দেশে জাতীয় ছুটির দিন। আরও অনেক দেশে এটি বেসরকারিভাবে পালিত হয়। বাংলাদেশে এবারের মে দিবসের প্রতিপাদ্য বিষয় শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। মে দিবসের আন্তর্জাতিক স্বীকৃতি বিশ্বজুড়ে শ্রমিক শ্রেণীর মাঝে ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে। মালিক শ্রমিক সম্পর্কে এই দিবসের তাৎপর্যপূর্ণ ও প্রভাব সুদূরপ্রসারী। এর ফলে শ্রমিকদের দৈনিক কাজের সময় নেমে আসে ৮ ঘন্টায়। সারা বিশ্বের শ্রমিকরা তাদের শ্রমের উপযুক্ত মর্যাদা পেতে শুরু করেন, নিজেদের অধিকার আদায়ে সফল হয়েছেন। বিশ্বের ইতিহাসে সংযোজিত হয় সামাজিক পরিবর্তনের নতুন অধ্যায়। মে দিবসের মাধ্যমে বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের জীবনে যে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হয়, তার ফলে ধীরে ধীরে লোপ পেতে শুরু করে সামাজিক শ্রেণী বৈষম্য। তবে শ্রেণী বৈষম্য এখনও পুরোপুরি দূর না হলেও মে দিবসের সেই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবী মানুষকে পরাধীনতার সুশৃঙ্খল থেকে অনেকটাই মুক্ত করেছে। এবছর মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক হয়ে হয়ে গড়ব এদেশ নতুন করে আমাদের দেশের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক, আর তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী, আত্মনির্ভরশীল ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তিনি আরও বলেন, বাংলাদেশের পোশাক খাত, কৃষি, শিল্প, নির্মাণ, পরিবহন, প্রযুক্তি প্রতিটি খাতের উন্নতির পিছনে রয়েছে শ্রমিক ও মালিকের মেধা ও প্রাণোমন্তকর পরিশ্রম। এদেশকে নতুন করে গড়ে তুলতে হলে ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা এবং আস্থার পরিবেশ সুদৃঢ় করতে হবে। আমরা যদি ঐক্য ও সহযোগিতার ধারা অব্যাহত রাখি, তাহলে জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন শুধু স্বপ্নই নয়, বাস্তব হয়ে উঠবে। শিকাগো রক্তঝরা অর্জনকে স্বীকৃতি দেওয়া হয়। এই ঘটনার স্মারক হিসেবে ১ মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে ঘোষণা করা হয়। ১৮৯০ সাল থেকে প্রতি বছর দিবসটি বিশ্বের বিভিন্ন দেশ মে দিবস হিসেবে পালন করতে শুরু করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গণমুক্তি জোটের চেয়ারম্যান ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোমেনা খাতুন। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন গণমুক্তি মহাসচিব মোহাম্মদ আক্তার হোসেন। উপস্থিত ছিলেন গণমুক্তি জোটের সমন্বয়ক রশিদ মিয়া ও অন্যান্য প্রমুখ উপস্থিত ছিলেন।
তারা জানেনই না যে কেন এই ১ মে হয়েছিল, এই ১ মে গুরুত্ব কি, অথবা শ্রমিকদের অধিকার কি বা কি হওয়া উচিত।
আমরা যদি দেখতে পাই যে বাংলাদেশে, মূলত যদি আমি বাংলাদেশ নিয়ে এখন বলি, শ্রম চুরি, শ্রমিক ভাইদের যে শ্রম সেটা চুরি হয়ে যাচ্ছে। একটা কৃষক, একেবারে প্রান্তিক কৃষক, সে যখন তার ফসলটা ফলায়, সেই কৃষকের মাঠ থেকে তার শস্য, তার সবজি, তার যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত উদ্ভিদ আমাদের দেখা যাচ্ছে যে শহরের বাজারগুলোতে যাচ্ছে, তখনই দেখা যাচ্ছে বিস্তর ফারাক, বৈষম্য, যে তারা তার ন্যায্য মজুরি পায় না, তাদের অনাহারে অর্ধাহারে তাদের জীবন চলে, পুষ্টিহীনতায় তাদের জীবন গড়ে, তাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারে না, তাদের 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 স্ত্রী সন্তানেরা সুচিকিৎসা পায় না। অথচ সেই তাদের উপর ভিত্তি করেই একটা সমাজ, একটা পুঁজিবাদী একটা সমাজ তৈরি হয়েছে, যেখানে আরাম, আয়েশ, আনন্দ, সুখ এবং সমৃদ্ধি, যেখানে দেখা যাচ্ছে যে অর্থ পাচার, লুটপাট। বাংলাদেশ তার অভূতপূর্ব 2024-এর জুলাইয়ে অগাস্টে যে গণ অভ্যুত্থান করেছে, তার মূল যদি বিষয় বলি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী।